এই যে এটি একটি মালবাহী ওয়াগন ট্রেন, এই যে কমলাপুর রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। তো এটি ঢাকা থেকে নোয়াখালী অভিমুখী নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটিকে লোকোশেড থেকে বেরিয়ে তার প্ল্যাটফর্মে নিয়ে আসবে। এই যে এটি একটি মেল ট্রেন, এই যে এটিতে মেইলের বগি রয়েছে। এই যে এটি হলো মেইলের বগি, যেটি দিয়ে আপনার চিঠিপত্র আনা নেওয়া করা হয়। তো দুঃখিত, এটি হলো আপনার ঢাকা থেকে সিলেট অভিমুখী সুরমা মেইল, যেটি ঢাকা থেকে সিলেটের মধ্যে চলাচল করে থাকে। সেই ট্রেনটি বেরিয়ে গেছে কমলাপুর রেল স্টেশন থেকে। আপনার এটি আপনার এখন তার নির্দিষ্ট যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মে আসবে, ক্যারেজ থেকে বেরিয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটি হলো আপনার কমলাপুর রেল স্টেশনের লোকোমোটিভ ওয়ার্কশপ, যেখানে ট্রেনগুলোকে মেরামত করা হয় এবং রিপেয়ারিং করা হয়। এই যে এখানে অনেকগুলো আপনার ট্রেনের কোচ রাখা আছে, বগি রাখা আছে। এই যে এটি হলো আপনার এই যে যে ভবনটি দেখা যাচ্ছে এটি হলো আপনার লোকোমোটিভ ওয়ার্কশপ। এই যে আর ওই পাশে হলো আপনার গ্যারেজ, যেখানে ট্রেনগুলোকে রাখা হয়। কমলাপুর রেল স্টেশন বাংলাদেশের সবচেয়ে বড় রেল স্টেশন। এই যে আর এই যে 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে জয়দেবপুর অভিমুখী তুরাগ কমিউটার। তো ট্রেনটিও কিছুক্ষণের মধ্যে কমলাপুর থেকে ছেড়ে যাবে। আর আপনার 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে কিশোরগঞ্জ অভিমুখী 11 সুন্দর গোধূলি ট্রেনটি। তো এটিও ঢাকার থেকে ছেড়ে যাবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিতাস কমিউটার ট্রেনের লোকোমোটিভ আসছে ট্রেনের সাথে সংযুক্ত হওয়ার জন্য। এই যে লোকোমোটিভটি স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করছে। তো আজকে এই লোকোমোটিভটি তিতাস কমিউটার ট্রেনকে বহন করবে। এই যে লোকোমোটিভটি, তো লোকোমোটিভ নাম্বার হলো আপনার 2314 সিরিজের লোকোমোটিভ সিরিজ নাম্বার। তো এই লোকোমোটিভটি আজকে তিতাস কমিউটারকে বহন করবে। আর ওই পাশে আপনার তুরাগ কমিউটার ট্রেনটি সাইলেন্ট বাজিয়ে দিয়েছে। ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাবে। এই যে তুরাগ কমিউটার ট্রেনটি কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। ট্রেনটিতে আজকে 2700 সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। এই যে ট্রেনটি ঢাকা থেকে জয়দেবপুর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তুরাগ কমিউটার, যেটি গাজীপুরের মধ্যে, গাজীপুর থেকে ঢাকার মধ্যে চলাচল করে। তুরাগ নামটি হলো গাজীপুরের বিখ্যাত একটি নদীর নাম, যেটি তুরাগ নদী। যে তুরাগ তীরে আপনার বিশ্ব ইজতেমা হয়ে থাকে সেই তুরাগ নদী। আর সেই তুরাগ নদীর নাম অনুসারে ট্রেনটির নামকরণ করা হয়েছে তুরাগ কমিউটার। ঢাকা থেকে জয়দেবপুরের মধ্যে চলাচল করে থাকে। এই যে এই আস্তে আস্তে। অনেকে আপনার রিস্ক নিয়ে আপনার ট্রেন থেকে নামতে চাই, যেটি আসলে কখনোই কাম্য নয়। তো তুরাগ কমিউটার ট্রেনটি বেরিয়ে গেছে কমলাপুর রেল স্টেশন থেকে।